দেখুন, ইবনে খুজাইমা থেকে বর্ণিত একটা হাদিস এমন এসেছে, ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আদম আলাইহিস সালাম আতাল বাইতা আলফা আতিয়াতিন লাম ইয়ারকাব কাত্তুন ফিহিন্না মিনাল হিন্দি আলা রিজলাইহি, রাওয়াহু ইবনে খুজাইমা। দেখুন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আদম আলাইহিস সালাম ভারত থেকে পায়ে হেঁটে এক হাজার বারের বেশি কাবা শরীফে এসেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি এর মধ্যে সাওয়ারিতে উঠেন নাই এবং ভারতবর্ষ থেকে তিনি হেঁটে গিয়েছেন। ইবনে খুজাইমা হাদিসটি বর্ণনা করেছেন। দেখুন, আত-তারগিব ও তারহিব হাদিসটা সংকলন করেছেন এবং ইমাম হাফেজ আবু মোহাম্মদ জাকিউদ্দিন আব্দুল আজিম বিন আব্দুল কাউরি আল মুনজিরি, তিনি হলেন এই আত-তারগিব ও তারহিবের সংকলক। তো আত-তারগিব ও তারহিব ইবনে খুজাইমা থেকে এখানে হাদিসটি তিনি সংকলন করেছেন। তো যাই হোক, হযরত আদম আলাইহিস সালাম যেহেতু আল্লাহর ঘর এভাবে তওয়াফ করেছেন, মানে তিনি আল্লাহর ঘরে গিয়েছেন, এই রাওয়ায়াত বা এই বর্ণনা দিয়ে এটাই বোঝাতে চাওয়া হয়েছে আল্লাহর ঘরে যাওয়াটা অনেক সৌভাগ্যের। আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম পয়গাম্বর এবং প্রথম মানুষ যিনি আল্লাহর ঘর নির্মাণ করেছেন এবং আল্লাহর ঘরকে সামনে রেখে প্রথম সালাত আদায় করেছেন। তিনি প্রথম রাসূল বটে এবং সে উসিলে আমরা আল্লাহর ঘরকে চিনতে পেরেছি, জানতে পেরেছি। তিনি আমাদের আদি পিতা। তো তিনি যখন এত কষ্ট করে আল্লাহর ঘর জিয়ারত করেছেন, সেখানে পৌঁছেছেন, তাহলে আমরাও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর ঘরে গিয়ে যেন লাব্বাইক লাব্বাইক বলতে পারি। এই বছরও যারা আল্লাহর ঘরে হাজিরা দিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের হজ কবুল করুন, আমিন।